নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা নাস্তার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা বাচ্চাদের জন্য তো খুবই ভালো। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমরা যদি এইভাবে সব কিছু মিশিয়ে বানিয়ে দিই তাহলে বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। তো আজকে আমি এটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। তো এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি। আর এবার প্রথমে যেটা করব সেটা হলো, এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পনির। পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে আমি দিয়েছি। সবজিগুলো একদম ছোট ছোট কাট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বিনস। বিনসগুলোও আমি একদম পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা গাজর। গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে দু টুকরো ব্রোকলি। ব্রোকলিটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর এখানে দেব আমি এটার স্বাদ বাড়ানোর জন্য সামান্য এক ছোটো চামচের এক চামচ চিনি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি জল। অল্প অল্প জল দিয়ে প্রথমে এটাকে আমি ভালো করে গুলে নেব। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছিলাম, তার জন্য আমাকে দু বাটি জল লেগেছে। তো এইভাবে আমি এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর মিশানো হয়ে গেছে। বেশ কিছুটা সময় ধরে এটাকে মিশিয়ে নিতে হবে, না হলে আটাটা দলা পাকিয়ে যাবে। তো দেখো এইভাবে আমি এটা মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এবার এখানে একটা আমি গ্যাস চালিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা প্যান। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি এক টুকরো বাটার দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটা হাতা নিয়েছি, হাতায় করে এক হাতা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার হাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঘুরিয়ে একটা গোল শেপ বানিয়ে নেব। এবার এটাকে কিছু সময় আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে হতে দেবো। তো এখানে এক পিঠ হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পিঠটাও বানিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু বেশ সুন্দর করে দাবিয়ে দাবিয়ে ভেজে নিতে হবে, যেহেতু এটাতে সবজি দেওয়া আছে। তো এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে।
তো আমি একটা বানিয়ে নিয়েছি, আর একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি সেম একইভাবে আর একটা নিয়েছি, নিয়ে এটা আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা যদি কেউ বানিয়ে না থাকেন তো একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগে, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আমি বানিয়েছিলাম এখানে, বাচ্চারা খুব ভালো খেয়েছিল, তাই আমি ভাবলাম আমিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমার এটাও হয়ে গেছে, বেশ সুন্দর করে লাল লাল করে আমি এটাকেও ভেজে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু সস দিয়ে দিলে বাচ্চারা তো আরও ভালোই খাবে। এইভাবে একটু সস দিয়ে যদি রোল রোল গোল গোল করে মুড়িয়ে দেব। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এত সময় আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন।